হেলথ টিপস বাংলা ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে আমরা জানব দশটি জ্বরের এন্টিবায়োটিক ঔষধের নাম। তালিকার প্রথমে আমরা রেখেছি অ্যাজিন পাঁচশো মিলিগ্রাম এই ঔষধটি। দর্শক, জ্বরের এন্টিবায়োটিক ঔষধ ডক্টরের পরামর্শ ব্যতীত সেবন করবেন না। এবার অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেট পাঁচশো এমজি, এটিও জ্বরের অন্যতম একটি এন্টিবায়োটিক ঔষধ। এবার তৃতীয় ঔষধটি দেখে নেওয়া যাক। এই ঔষধটির নাম হচ্ছে অ্যাজিথ্রোম্যাক্স। এটিও পাঁচশো মিলিগ্রাম আবার দুশো পঞ্চাশ এমজি বা মিলিগ্রামে পাওয়া যায়। এবার দেখে নেওয়া যাক চতুর্থ ঔষধটি। এটি হচ্ছে রোমাইচিন। রোমাইসিন এই ঔষধটি পাঁচশো মিলিগ্রামে পাওয়া যায়। এবার দেখে নেওয়া যাক, এটি হচ্ছে রোজিত পাঁচশো মিলিগ্রাম। এটিও একটি জ্বরের এন্টিবায়োটিক ঔষধ। এবার তালিকার তৃতীয় ঔষধটি দেখে নেওয়া যাক। এটি হচ্ছে ট্রাইডোজেল। দর্শক, আপনি জ্বরের ঔষধগুলোর নাম ও ছবি দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। এটি হচ্ছে ভিনজাম, এটি পাওয়া যায় পাঁচশো ও দুইশো পঞ্চাশ এমজি। এবার দেখে নেওয়া যাক জিম্যাক্স। এটিও জ্বরের অন্যতম একটি এন্টিবায়োটিক। জিব্যাক, জিব্যাক জ্বরের অন্যতম একটি এন্টিবায়োটিক। এবার দেখে নেওয়া যাক শেষ ঔষধটি, এজেড পাঁচশো এমজি। এটি আরও কম মিলিগ্রামেও পাওয়া যায়। দর্শক, জ্বরের ঔষধগুলোর পরিচিতি আমরা জেনে নিলাম। কোনো ঔষধ ডক্টরের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। আমরা শুধুমাত্র ঔষধগুলোর নাম ও পরিচিতি তুলে ধরছি।